আজকে আসলাম গ্রামে ভিডিও করতে। অনেক সুন্দর আমাদের গ্রামগঞ্জ, দেখতে ভালোই লাগে। তো আস্তে আস্তে দেখা যায় একজনের সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। তো বন্ধে কিতার লাগি নাইছিলেন?
ঘাস কাটার লাগিয়ে আছে, গরুর লাগিয়ে।
গোলেন ঘাস কাটার লাগি নাইছিলেন। ঘাস হাওয়া যাওয়ান বন্ধ,
এই তো কম ঘাস নাই তো, ঘাস না।
ঘাস নাই বন্ধ, কিতার লাগিন?
এই ওষুধ টষুধ দে
ওষুধ মধ্যে ঘাস মাস নষ্ট করলা। হ্যাঁ, আর বিলে যে ঘাস আছে তা বিলে হাইব্রিড ঘাস, গরু খাইতেছ না।
নষ্ট করে লাগছে।
হ্যাঁ, গরু কয়টা আপনার?
ঠিক আছে, আছে দু তিনটে।
দুই তিনটা। এ কত টাকা দাম হইব এক হাজার?
এটা গাই গাবি গাই গাবি।
গাবি গাই। ও, এ পাশাপাশি এই ক্যাট ট্যাট করেন না, গৃহস্থী করেন না?
আছে টুকটাক গিরিশ আছে
টিকটক গৃহস্থ আছে, গৃহস্থ মানে লাভ আছে আগের মতন?
না, গিরিশ লাভ হবে করতো।
লাভ নাই। তো লাভ না তার কারণটা কি একটু কোনছেন শুনি?
এই ব্যাকটারি তো দাম দাম টাম বেশি, সব সব দাম বেশি, সার সার আছে, ইয়ে তেল আছে, সব কিছুর দাম বেশি।
সবটার দাম বেশি। ধানের মন কত টাকা কইরে?
অন মনে 1500 টাকা আছে,
15 টাকা আছে। এই এক কাটা মানে 10% জমির মতন কত টাকা খরচ হয় ধানটা তুলতে, তোলা পর্যন্ত?
খরচ আছে 4-5 হাজার টাকা লাগে।
4-5 হাজার টাকা লাগে। তো এই যখন কাটতে বাইত নেন তখন কত টাকা বিহি হয়?
এই তো 7 মন ধান হয়, গিয়ে বেলা গিয়ে 7,000 8,000 টিভি আইব।
তো যে লাউ এক দুই গাঙ্গের হানি গাঙ্গেতে ডালেন, কোনো লাভ নাই।
না না
হ্যাঁ, ওই কথা হয়েছে কি বাপ দাদার আমলের গৃহস্থী করে এটা দূরে রাখতে পারেন, তাই তো? গ্রামের মানুষ এছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনারা কৃষক যদি বাঁচেন তাহলে বাংলাদেশ বাঁচবো। সরকারের উচিত প্রত্যেকটা কৃষকের মৌসুমি ঋণ দেওয়া এবং তাদের পাশে দাঁড়ানো। তাদের পাশে যদি না দাঁড়ায়, তাদেরকে সম্মান যদি না করি, তাহলে কিন্তু বাংলাদেশে পাট শিল্পের মতন অধপতন হইব। পাট শিল্প এখন আছে বাংলাদেশে? পাট হ্যাঁ টুকটাক, আগের মতো কিন্তু নাই।
না আছে টুকটাক আছে। না।
কিতার লাগি না এখন কিন্তু লাভ নাই, সরকার এটা কিন্তু গুরুত্ব দেয় না, তাই তো? হ্যাঁ, তো এই হলো অবস্থা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার গ্রামীণ ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।